সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি বিজ্ঞপ্তির খবর নিয়ে হাজির হয়েছে। তো আজকের এই বিজ্ঞপ্তি হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীতে দুই হাজার সাতাইশ অফিসার ক্যাডেট ব্যাচের ভর্তির বিজ্ঞপ্তি। তো এই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব, তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের এই চ্যানেলে প্রথম বন্ধু দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার শেয়ার করে দিবেন। তো চলুন শুরু করি। আজকে যে বিজ্ঞপ্তিতে যে যা নিয়ম নীতিগুলো রয়েছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। তো দেখতে পাচ্ছেন উপযুক্ততা বয়স একে জানুয়ারি দুই হাজার সাতাশ তারিখে ষোলো বছর হতে একুশ বছর সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে তেইশ বছর এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শারীরিক যোগ্যতা ন্যূনতম দেখতে পাচ্ছেন পুরুষের উচ্চতা একশো বাষট্টি দশমিক পাঁচ সেন্টিমিটার পাঁচ পয়েন্ট ফোর ইঞ্চি এবং মহিলার ক্ষেত্রে একশো পাঁচপান্ন সেন্টিমিটার পাঁচ ফিট এক ইঞ্চি। তো ওজন পঞ্চাশ কেজি এবং মহিলাদের ছেচল্লিশ কেজি। বুকের মাপ স্বাভাবিক ছিয়াত্তর সেন্টিমিটার তিরিশ ইঞ্চি, সাম্প্রতিক একাশি সেন্টিমিটার পঁচিশ ইঞ্চি। স্বাভাবিক মহিলাদের ক্ষেত্রে স্বাভাবিক একাত্তর সেন্টিমিটার আঠাশ ইঞ্চি, সাম্প্রসারিক ছিয়াত্তর সেন্টিমিটার তিরিশ। দৃষ্টিসীমা এক্সিকিউটিভ শাখা ছয় ছয় তবে ছয় বারো। দৃষ্টিসীমায় প্রার্থীগণ চশমা পরিহিত অবস্থায় ছয় ছয় অর্জন করলে আবেদনের যোগ্য। ইঞ্জিনিয়ারিং ইলেকট্রনিক্স সাপ্লাই শাখা ছয় ছয় তবে ছয় থেকে ছত্রিশ পর্যন্ত দৃষ্টিসীমার প্রার্থীগণ চশমা পরিহিত অবস্থায় ছয় ছয় অর্জন করলে আবেদনযোগ্য। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীদের জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্যতা অযোগ্য বিবেচিত হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, শিক্ষাগত যোগ্যতার বিষয়টি হচ্ছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষা বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ ফাইভ, অপরটি ন্যূনতম G P A four point five zero পেয়ে উত্তীর্ণ। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞানের বিষয়ে অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। অথবা ইংরেজি মাধ্যমে প্রার্থীদের প্রার্থীগণের জন্য ও লেভেলের ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড থাকতে হবে এবং এ লেভেলের জন্য ন্যূনতম একটিতে এ গ্রেড, দুইটি বিষয়ে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের মাধ্যমিক, উচ্চ উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষা বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে ন্যূনতম G P A five five point zero zero, অপরটিতে ন্যূনতম G P A four point five zero পেয়ে উত্তীর্ণ। উভয় পরীক্ষায় গণিত, পদার্থবিজ্ঞান বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। দুই হাজার ছাব্বিশ সালে এইচএসসি সমানের পরীক্ষা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বৈবাহিক অবস্থা অবিবাহিত, জাতীয়তা শুধুমাত্র বাংলাদেশি পুরুষ ও মহিলা নাগরিক, দ্বৈত নাগরিক গ্রহণযোগ্য নয়। অযোগ্যতা সেনা, নৌ ও বিমান বাহিনী অথবা। তো সম্মানিত দর্শক, অযোগ্যতাটা আপনারা একটু অনুগ্রহ পর্বে দেখে বুঝে নেবেন। এবং মনোনয়ন পদ্ধতি দেখতে পাচ্ছেন যে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, প্রাথমিক সাক্ষাৎকার, লিখিত পরীক্ষা তারিখ বিষয় সমূহ, পরীক্ষার কেন্দ্র নির্বাহী কলেজ ঢাকা মিরপুর, নৌবাহিনী স্কুল কলেজ বন্দর চট্টগ্রাম, নৌবাহিনী স্কুল কলেজ ও বয়রা খুলনা। তো এগুলোতে হবে লিখিত পরীক্ষার এবং প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা। লিখিত পরীক্ষার তারিখ বিশেষ সমূহ এখানে দেওয়া রয়েছে, অনুগ্রহপূর্বক দেখে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন যে আইএসবি কৃতক পরীক্ষা সাক্ষাৎকার, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ আইএসবি কৃতক পরীক্ষা সাক্ষাৎকারের আন্তঃবাহিনী নির্বাচন পদার্থ আইএসএসবি ঢাকা সেনানিবাস ঢাকায় অনুষ্ঠিত হবে। চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা, চূড়ান্ত মনোনয়ন বর্জন, লেভেল একাডেমিক যোগ্যতা, প্রশিক্ষণ কমিশন, বেতন ভাতা, অন্যান্য বিশেষত্ব, কেরিয়ার বিশেষ ক্যারিয়ারের অন্যান্য বিশেষত্ব দেখতে পাচ্ছেন, কেরিয়ার, বিদেশে প্রশিক্ষণ, উচ্চতর শিক্ষা, উচ্চতর প্রশিক্ষণ সুবিধা, জাতিসংঘ মিশন, বাসস্থান, প্লট প্রাপ্তি, চিকিৎসা এবং সন্তানদের অধ্যয়ন। তো সম্মানিত দর্শক, অনলাইনে আবেদনের সীমা দেখ সময়সীমা দেখতে পাচ্ছেন একে জানুয়ারি হতে পঁচিশ পনেরোই মার্চ দুই হাজার ছাব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবেন। শুধু আবেদনটি অনলাইনের মাধ্যমেই করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম কীভাবে সংগ্রহ করবেন। আবেদনকারী প্রার্থীগণ W W dot junior navy dot gov dot navy dot mail dot B D ওয়েবসাইটে প্রবেশ করে সম্পূর্ণ আবেদন ফর্মটি পেয়ে যাবেন, সেখান থেকেই আবেদন করতে পারবেন। তো বিশেষ নির্দেশনাবলী দেখতে পাচ্ছেন যে নিম্নের পদ পর্যায়ভুক্ত প্রার্থীগণ সরাসরি আইএসবি কৃতক পরীক্ষা সাক্ষাৎকারে অংশগ্রহণ করবেন। ক্যাডেট কলেজ সমূহ, military collegiate school Khulna, B N C C নৌ river navy anchorage school and college এবং বিএন কলেজ সমূহের বিজ্ঞান শাখা এসএসসি ও এইচএসসি পরীক্ষা যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ ফাইভ, অপরটিতে ন্যূনতম জিপিএ ফোর পয়েন্ট ফাইভ প্রাপ্ত প্রার্থীগণ যারা প্রচলিত নিয়ম মোতাবেক যথাযথ কর্তৃপক্ষের কৃতক সুপারিশকৃত হবেন। ন্যাশনাল কারিকুলাম বাংলা ইংরেজি এসএসসি এইচএসসি উভয় পরীক্ষার বিজ্ঞান শাখা জিপিএ ফাইভ পেয়ে সকল বিষয়ে প্লাস প্রাপ্ত প্রার্থীগণ নৌবাহিনী কর্তৃক প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও প্রাথমিক সাক্ষাৎকার উত্তীর্ণ হওয়া সাপেক্ষে ও লেভেলের ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম পাঁচটিতে এ গ্রেড, একটিতে বি গ্রেড এবং এ লেভেলের ন্যূনতম দুইটিতে এ গ্রেড ও একটিতে বি গ্রেড উভয় পরীক্ষায় পদার্থবিজ্ঞান, গণিত সহ প্রাপ্ত প্রার্থীগণ বাংলাদেশের নৌবাহিনী কৃত প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও প্রাথমিক সাক্ষাৎকারে উত্তীর্ণ হওয়া সাপেক্ষে। আইএসবি ব্যতীত অন্যান্য পরীক্ষার জন্য দৈনিক ভ্রমণ ভাতা প্রদান করা হবে না। চাকরিত প্রার্থীগণকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। বিজ্ঞপ্তির যে কোনো অংশ পরিবর্তন চূড়ান্তভাবে বিবেচিত। নির্বাচিত প্রার্থীদের যোগদানের পত্র প্রদান, বাতিলের সক্ষমতা।
নিঃসদর সংরক্ষণ করে। জরুরি পরিস্থিতি বিবেচনায় পরীক্ষার সময়সীমা পরিবর্তিত হতে পারে। সেনা বিমান বাহিনী হতে ছাড়পত্র এনওসি গ্রহণকৃত প্রার্থীগণ মূল ছাড়পত্র সহ আবেদনপত্র অনলাইনে ম্যানুয়ালি জমা করদ আবেদন পরবর্তী নৌবাহিনীতে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা, চূড়ান্ত নির্বাচন। তো সম্মানিত দর্শক, এই বিজ্ঞপ্তির যে টুকিটাকি যে শর্টকাটের যে বিজ্ঞপ্তিগুলোর আপনার জানানোর মধ্যে যেগুলো বিষয় ছিল সেগুলো আপনাদের মাঝে জানানোর চেষ্টা করলাম। তারপরও আপনারা এই বিজ্ঞপ্তিটি আগে সুন্দরভাবে পড়ে বুঝে শুনে তারপরে আবেদন করে নেবেন। তো আবেদনের সময়টি একে জানুয়ারি হতে পনেরোই মার্চ দুই হাজার ছাব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এই বিজ্ঞপ্তিটি হচ্ছে অফিসার বাংলাদেশ নৌবাহিনী দুই হাজার সাতাশি অফিসার ক্যাডেট ব্যাচের ভর্তির বিজ্ঞপ্তি। তো সম্মানিত দর্শক, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর আমাদের এই চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করে না রাখেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সকল ধরনের সরকারি, বেসরকারি, ব্যাংক, পুলিশ, ডিফেন্স, সেনাবাহিনী, নৌবাহিনী, এক কথা সব ধরনের বিজ্ঞপ্তি কিন্তু আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি। তো সম্মানিত দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন।